শালা কি গরম রে আজকে! শালা সূর্যকে যদি ধরে আনতে পারতাম, তাহলে ওর পাছার মধ্যে ধরে আমাদের পুকুরে নিয়ে দশ বার জলে চুবাই।
ওই হারামজাদা পেট মোটা হাল্ক, এখানে বসে বসে বাতাস খাওয়া হচ্ছে না, জলদি খেতে যা, ছাগলটা নিয়ে আয়।
তুমি শুধু শুধু আমাকে বকা দাও, যাচ্ছি তো, কি গরম দেখ না তুমি।
হাল্ক ভাই, শুনলাম তোমার ছাগল নাকি হারাইয়া গেছে।
শাহ হারামজাদা ছেড়ে, সব সময় শুধু বদমাশি করো সবার সাথে। হাল্ক, তোমার ছাগলটাকে বাঘে খাইতেছে, তুমি জলদি যাও। শালা বাঘ, তোদেরকে আজকে আমি ছাড়বো না রে। আমার ছাগলের দিকে নজর দিছস? ওই শালা বাঘের বাচ্চা, তোদের বাঁচন নাই রে। আমার ছাগল আজকে তোদের পেটে থেকে টেনে বার করব। হারামজাদা বাঘ রে,
আজকে তোদের পেটে থেকে টেনে বার করব। হারামজাদা বাঘ।
আমার ছাগল খাইছস, এখন তোদেরকেই আমার ছাগলের কাজ করতে হবে।
হাল্ক ভাই।